তার নাগরিককে এভাবে নির্যাতন করতে পারে না রাষ্ট্র তার নাগরিকের পেটে এভাবে লাথি মারতে পারে না রাষ্ট্র তার নাগরিককে ঘর থেকে বের করে দিয়ে এভাবে নিঃস্ব করতে পারে না আওয়ামী লীগের নৌকায় ভোট দিয়েছিলেন সেই আওয়ামী লীগ আপনাদের সর্বনাশের মূলে ওই বন আইন এর সাদ এবং আওয়ামী লীগ মিলে করেছে তো জাতীয় পার্টি তো অস্তিত্ব সখীপুরে নাই আছে আওয়ামী লীগের ছিল অতএব সখীপুরের মানুষ না জেনেই দীর্ঘকাল আওয়ামী লীগকে ভোট দিয়েছে তারা জানেন না যে আওয়ামী লীগ তাদের গলার কাটা গলার ফাঁস তৈরি করেছে এই বনের আইনের তৈরি করে যাই হোক আপনারা এটা জানলেন সারা সখীপুরের মানুষদের আপনাদের জানা উচিত জানানো উচিত যে সখীপুরের এই কষ্টের জন্যে এই দুঃখের জন্যে এই নির্যাতনের জন্য মানুষের এই দুর্দশার জন্যে দায়ী আওয়ামী লীগ এটা সখীপুরের মানুষের জানা উচিত প্রিয় ভাইরা আমি যখন আমার নেতৃবৃন্দকে হস্ত থেকে এসে বললাম এই শালগ্রামপুরের কাছেই থেকে আমাকে টেলিফোন করলেন একজন স্যার আমি কত বছর এই জায়গায় থাকি আর চাষ করি আমার এই জায়গাতে বন বিভাগ এসে বনায়ন করছে আমি তো আমার বাল বাচ্চা নিয়ে না খেয়ে মরে যাবো বলে টেলিফোনে যখন চিৎকারটি দিলেন আমি তো নিজেকে সংবরণ করতে পারলাম না আমি শুধু বললাম আপনি কাঁদবেন না আমি দেখছি সাথে সাথে আমি সাজাহান সাজু সহ বিএনপি নেতাদের টেলিফোন করলাম তারা দৌড়ে গেলেন ফিরে এসে আমাকে ফোন করে বললেন যে পুলিশ সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র অবস্থায় সেখানে পাহারা দিয়ে বন বিভাগের লোকদের দিয়ে বনায়ন করেছে আমি শুনে আমার ভেতরে রক্তক্ষরণ হলো আমি বন বিভাগের ভাইদের বলতে চাই ইয়েন সাহেবকে বলতে চাই ওসি সাহেবকে বলতে চাই আমরা রাষ্ট্রের নাগরিক আমরা এই রাষ্ট্রকে ভালোবাসি মুক্তিযুদ্ধ করে এই রাষ্ট্রকে প্রতিষ্ঠা করেছি এই রাষ্ট্রের যে সম্পত্তি সেখানে বন হবে আমরা সহযোগিতা করব। কিন্তু বন আইনের নামে আমাদের জনগণের যে জমি যেখানে আমার মানুষেরা শত বছর বসবাস করে শত বছর ধান চাষ করে জীবিকা নির্বাহ করে ওটা রাষ্ট্রের সম্পত্তি নয় রাষ্ট্র তার নাগরিককে এভাবে নির্যাতন করতে পারে না রাষ্ট্র তার নাগরিকের পেটে এভাবে লাথি মারতে পারে না রাষ্ট্র তার নাগরিককে ঘর থেকে বের করে দিয়ে এভাবে নিঃস্ব করতে পারে না আমরা রাষ্ট্রের নাগরিক আমরাই মুক্তিযুদ্ধ করেছি এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি আমরা বনবিভাগকে সহযোগিতা করতে চাই আমরা ইউএনউ ওসি সাহেবকে সহযোগিতা করতে চাই বনায়নে কিন্তু আমার বাপ দাদার ভিটে যেখানে কোনো দিন বন ছিল না যেটা আমরা জমিদারের কাছ থেকে পত্তন নিয়ে এসে শত বছর আমরা ভুগ দখল করছি সেই জায়গায় ওই ওই আওয়ামী লীগ আইনে আমাদের পেটে এর সাদের আপনারা লাথি মারবেন না আমরা রাষ্ট্রের নাগরিক আমরা তো কোথাও থেকে ভেসে আসিনি আমরা কোথায় যাব বন উপদেষ্টা সৈয়দা রেজুয়ানা হাসান একজন আইনজীবী একজন দেশপ্রেমিক নাগরিক আমি তাকে চিনি দীর্ঘ সময় আমার আইন পেশার বয়স চল্লিশ পার হয়ে গেছে সৈয়দা রেজুয়ানা হাসানেরও অনেক দিন আইনের পেশা আমি তাকে বলতে চাই আপনি একজন দায়িত্বশীল নাগরিক আপনি একজন দায়িত্বশীল উপদেষ্টা আপনি আপনার নাগরিকের পেটে লাথি মারবেন না আপনার যে নাগরিক যে শত বছর তার জমি চাষ করে তার ঘরে বাস করে সেই জমি ভেঙে দেবেন না আপনি আসুন আপনাকে সাথে নিয়েই রাষ্ট্রীয় জমিতে বনায়ন করব আমার ঘরের ঘর ভেঙে আমার চাষি চালা জমিতে আপনি বনায়ন করে আমার সখীপুরের হাজার হাজার এই মানুষগুলোকে রাস্তায় ঠেলে দেবেন না কোথায় যাবে তারা আমি পরিষ্কার বলি এই সরকারকে আমরা সার্বিক সমর্থন দিয়েছি এই সরকারের সকল সংস্কারকে আমরা পর্যায়ক্রমে সমর্থন দিয়ে যাচ্ছি আমরা সমর্থন করি আমরা থেকে বনায়ন করে দেব কিন্তু আমার ভাইয়ের আমার চাচার আমার দাদার শত বছরের ভোগ করা সম্পত্তি ওইখানে বনায়ন করলে আমরা কোথায় যাব আপনারা দেখে যান উপদেষ্টা মহোদয় সৈয়দা রেজাওয়ানা হাসান আপনি দেখে যান যে তারা রাস্তায় পরে কাতরাচ্ছে তাদের খাবার থাকবে না কারণ তাদের চাষি জমিতে আপনার বন বিভাগ বনায়ন করেছে এটা তো কোনো আইনের কথা হলো না নাগরিককে নির্যাতন করে তো দেশ আইনের শাসনের দেশ হতে পারে না হাসান আমি জানি আপনি দেশ প্রেমিক নাগরিক দেশপ্রেমিক একজন রাজনীতিক একজন উপদেষ্টা আপনি এই সাধারণ মানুষদের দিকে তাকান আমি বলেছি এটা কালো আইন ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই সখীপুরের মানুষের ভোটে নির্বাচিত হতে পারলে ওই মহান সংসদে এই কালো আইনের বিরুদ্ধে বিল আনব এবং এই আইন বিলুপ্ত করবো ইনশাল্লাহ কিন্তু সেটা তো আরো এক বছর এই এক বছরে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমি যাকে প্রেমিক সরকার বলবো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যাকে আমি প্রেমিক এবং বিশ্বের একজন সফল মানুষ নভেল জয়ী একজন মানুষ যিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন তাকে আমি স্বাগত জানাই তাকে সমর্থন করি যিনি এই কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন আমার নেতা জনাব রহমানের সাথে ঐতিহাসিক বৈঠক করেছেন দুই নেতা ঐতিহাসিক বৈঠক করে যৌথ বিবৃতি দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে নির্বাচন এবং নির্বাচনের পরে গণতন্ত্রের পথে যাবে বাংলাদেশ আর বাংলাদেশের মানুষ অভিনন্দন জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনস অভিনন্দন জানিয়েছে দেশনায়ক নায়ক তারেক রহমান তাই এই দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকারকে